দেখো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চ্যানেলের নতুন নতুন Comedy video, যেটা Reaction video আছে, দেখতেও পারো গিয়ে, কোনো সমস্যা নেই। যারা যারা নতুন তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং একটা লাইক করে পাশে থেকো। আর নিচে কমেন্ট করে অবশ্যই জানাবে কে কোথা থেকে লাইভটা দেখছো, তো সেটা অবশ্যই নিচে কমেন্ট করবে, তাহলে আমিও বুঝতে পারবো যে কে কোথা থেকে দেখছো। এবং যদি কারোর ইউটিউব সম্বন্ধে কোনো সমস্যা যদি থেকে থাকে তাহলে অবশ্যই বলো, আমি হয়তো সাহায্য করার চেষ্টা করবো সবাইকে। যারা যারা লাইভে এসছো তো কমেন্ট করো জলদি জলদি। যারা যারা লাইভে আছো তো সবার কাছে একটাই রিকোয়েস্ট যে লাইভটাকে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, একটা লাইক করো, আর নিচে অবশ্যই কমেন্ট একটা কমেন্ট করে যেও, হাই হ্যালো যাই হোক একটা লিখে যেও।
তাহলে আমিও বুঝতে পারবো যে। আর যদি কারোর যদি কোনো ইউটিউব সম্বন্ধে যদি কোনো কিছু সমস্যা থেকে থাকে, নতুন চ্যানেল ক্রিয়েট করেছো, কোনো কিছু সমস্যা থেকে হয়তো হয়ে গেছে, সেটা সম্বন্ধে অবশ্যই বলতে পারো। আমি যতটুকু পারবো তোমাদের হেল্প করব। যাদের সমস্যা আছে অবশ্যই কমেন্ট করে নিচে জানাবে। যদি কারোর ইউটিউব সম্বন্ধে যদি কোনো কিছু সমস্যা থাকে তাহলে, বা ইউটিউব চ্যানেল খুলবে ভাবছো সেরকম যদি কোনো আইডিয়া নেই তবে বলতে পারো আমাকে, আমি হয়তো সেরকম হয়তো সাজেস্ট করতে পারি। আর যদি কারোর ইউটিউব চ্যানেল যদি কোনো কিছু সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে নিচে বলো, আমি হয়তো হেল্প করতে পারি সবাইকে।